অন্ডাল ট্রাফিক গার্ড থানার উদ্যোগে আয়োজিত হলো রক্তদান শিবির। শুক্রবার অন্ডাল উখড়া রোডের অন্ডাল মোড় সংলগ্ন একটি বেসরকারি হলে শিবিরটি আয়োজিত হয়। উপস্থিত ছিলেন D C traffic P V G Satish, Andal traffic guard O C Prabin Pal, জেলা পরিষদের উপাধ্যক্ষ কালোবরণ মণ্ডল, অন্ডাল পঞ্চায়েত সমিতির সদস্য কৌশিক মণ্ডল সহ অন্যরা। স্বেচ্ছায় রক্তদান করেন পুলিশ আধিকারিক, পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার্সরা। শিবির থেকে সংগৃহীত হয় সত্তর ইউনিট রক্ত। সংগৃহীত রক্তদান করা হয় দুর্গাপুর মহকুমার হাসপাতালের ব্লাড ব্যাংকে। অন্ডাল ট্রাফিক গার্ড উখড়া ওসি প্রবীণ পাল বলেন, গ্রীষ্মকালে ব্লাড ব্যাংকগুলিকে রক্ত সংকট তৈরি হয়। রক্ত না পেলে সমস্যায় পড়ে মুমূর্ষু রোগী ও থ্যালাসেমিয়া আক্রান্তরা। সে কথা মাথায় রেখে এদিন রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল বলে জানান তিনি।
গ্রাম পঞ্চায়েতের প্রধান আর আমাদের আর বাকি সব থেকে বেশি যে আজকে আমাদের অন্ডাল ট্রাফিক গার্ডের civic temporary home guard, constable বা অফিসার যারা আজকে রক্তদান করছে, আপনারা জানেন সবসময় পুলিশ রক্তদান শিবির বিশেষ করে সামারের সময় যেহেতু বেশি প্রয়োজন হয়, তো আমরা রক্তদান শিবির করতে থাকি। সেফ ড্রাইভ সেভ লাইফ আপনারা জানেন ট্রাফিক ডিপার্টমেন্টের একটা মানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা ইনিশিয়েটিভ আছে, ওটার অন্তর্গতে আমরা আজকে এই রক্তদান শিবির করছি। আর আমাদের টিআই থ্রি সাহেব আর ওসি অন্ডাল ট্রাফিক গার্ড প্রবীণ, বাকি অফিসার স্টাফ যারা আজকে রক্তদান শিবিরকে অর্গানাইজ করেছে, বাকি যারা এনকারেজ করছে পার্টিসিপেট করে রক্তদান যারা দিচ্ছে, সবাইকে সাধুবাদ জানাই। এটা খুবই প্রয়োজন। আগের বক্তারা ইতিমধ্যে বলেছে যে রক্তদান মহাদান। আমরা তো সবসময় এটা দেখতে থাকি, যেহেতু আমরা রোডের উপরে আমাদের বেশি বেশি কাজ হয়, তো আমাদের স্টাফ অফিসার সবসময় অ্যাক্সিডেন্ট গুলো যখন হয় ফার্স্ট রেসপন্ডার হিসেবে রেসপন্ড করে, সে সময় আমরা দেখি নিজেই ফার্স্ট রেসপন্ডার হিসেবে ওদেরকে হসপিটাল নিয়ে যায়। তখন হসপিটাল স্টাফ আমাদেরকে জানায় যে এদের ব্লাডের প্রয়োজন। সে সময় ওদের কাছে থাকলে ওরা নিজে ব্যবস্থা করে। না হলে অনেক সময় আমরা দেখেছি যে টেম্পোরারি হোমগার্ড বা সিভিক বা কনস্টেবল বা অফিসার ট্রাফিকের পক্ষ থেকে যারা অ্যাক্সিডেন্ট ভিকটিমকে নিয়ে গিয়েছে, ওরা নিজে ওখানে দাঁড়িয়ে ব্লাড ডোনেশন করেছে বা করিয়েছে। তো এরকম আমরা সবসময় আপনাদের মানুষের কাছেই দাঁড়িয়ে।